নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর বোট নেক ব্লাউজটির সম্পূর্ণ সেলাইটি। পার্ট ওয়ানে আমি সম্পূর্ণ কাটিংটি দেখিয়েছি, পার্ট টুয়ে কিন্তু আমি সম্পূর্ণ সেলাইটি দেব। এর সাথে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস থাকবে। শুধুমাত্র কাটিং শিখলেই হয় না, সেলাইয়ের মধ্যেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে। সেগুলো যদি ভালোভাবে না জানা যায় তাহলে কিন্তু একটা সম্পূর্ণ ব্লাউজের ফিনিশিং কখনোই দেওয়া যায় না। খুব ভালোভাবে একটা ব্লাউজের ফিনিশিং দিতে গেলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস জানার থাকে, সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখুন, এই ব্লাউজটি আমার কাটা রয়েছে। এটা আমার পেছন পাটটা। পেছন পাটটা যেহেতু আমার ব্যাক হুক রয়েছে, এভাবে কাটিং রয়েছে দুটো পার্ট। সবার প্রথম লাইলিনের সাথে মেন ফেব্রিকটা চারিদিকটা জয়েন করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এইভাবে চারিদিকটা সুন্দরভাবে জয়েন করে নেব। যারা আপনারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই জায়গাগুলো পিন লাগিয়ে নিতে পারেন, এতে কিন্তু আপনাদের কাজটা করতে অনেকটা সুবিধে হবে। ঠিক এভাবে চারিদিকটা জয়েন করে নেওয়ার পরে তারপর সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা এইভাবে কাটিং করে বাদ দিয়ে দেব। একটা সাইড আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও আমি লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা জয়েন করে কাটিং করে নিয়েছি। এরপর দেখুন সোজা করে নেব। একটা পার্টকে এভাবে সোজা করে নিয়ে কিন্তু দেখে নেব এই পার্টটা যেদিকে বাঁ হাতটা রয়েছে সেদিকে থাকবে কিন্তু কাঁচ পটিটা, যেখানে আমার হুকের ঘরটা হবে সেই পটিটা হবে। এবার করে নেব আমি টেকিংটা। মার্ক অনুযায়ী টেকিংটা ঠিক এভাবে উপর পর্যন্ত নিয়ে এসে তারপর কিন্তু নিচের দিকে চলে যাব। অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে। এবার করব আমি পট্টিটা। পট্টির জন্য তিন ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক দুটোই কাটিং করে নিয়েছি। ঠিক এভাবে লাইনিংয়ের উপরে মেন ফেব্রিক রেখেছি, তারপরে কিন্তু ব্লাউজের পার্টটা রাখবো। তিনটা পরপর এভাবে পার্ট রেখে তারপর কিন্তু হাফ ইঞ্চি মার্জিনে একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নেব। ঠিক এভাবে নিচ পর্যন্ত সেলাইটা করে নেওয়ার পর তারপর খুলে নেব। ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে হাফ ইঞ্চি ভাঁজ করে নিয়ে যে আমার জয়েন্টটা হয়েছে সেই জয়েন্টের উপরে কিন্তু ভাঁজটা রাখবো। এখানে ভাঁজটা এতদূর রেখে তারপর কিন্তু এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দেব। এটা কিন্তু ব্লাউজের উপরে যাবে না, ব্লাউজ থেকে কিন্তু বাইরে থাকবে। এর পাশ দিয়ে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি ঠিক এভাবে। পটিটা আমার রেডি হয়ে গেল। এবার করব নিচের পটিটা। নিচের পটির জন্য দেড় ইঞ্চি চওড়া করে লাইলিন কেটে নিয়েছি। ঠিক এভাবে উপর দিকে রেখে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। বাইরের দিকে এভাবে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি, এটা এভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নেব।
ঠিক এভাবে লাস্ট পর্যন্ত জয়েন করে নিলাম। এরপর দেখুন এভাবে খুলে নেব, খুলে নিয়ে একটা উপর দিকে চাপ সেলাই দিয়ে দিব। এতে কিন্তু খুব সুন্দর পট্টিটার একটা ফিনিশিং আসবে। ঠিক এভাবে চাপ সেলাইটা লাস্ট পর্যন্ত দিয়ে দিলাম। এরপর দেখুন ভাঁজ দিয়ে মেইন সেলাইটা দিয়ে দিব। মেইন সেলাইটা ঠিক একদম সাইড দিয়ে এভাবে দিয়ে দিব। আপনারা যদি চান এখানে হাতেও হেম করতে পারেন। লাস্ট পর্যন্ত এভাবে সেলাইটা দিয়ে দিলাম। এখানে একটা গিট দিয়ে নিলাম। একটা সাইড আমার রেডি হয়ে গেল। এবার করব হুকের পটিটা। ঠিক একই রকমভাবে এই পাশের টেকিনটাও আমি করে নিচ্ছি। টেকিনটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন হুক পট্টির জন্য আড়াই ইঞ্চি চওড়া করে আমি লাইলিন কেটে নিয়েছি। ঠিক এভাবে দুভাঁজ করে নিলাম। দুভাঁজ করে নিয়ে উপর দিক থেকে এটা জয়েন করব। উপর দিক থেকে হাফ ইঞ্চি মার্জিনে এভাবে জয়েন করে নিলাম। জয়েন করে নিয়ে এভাবে খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দেওয়ার পর তারপর এই পটিটাকে ভেতরের দিকে নিয়ে একটা সেলাই দিয়ে দিব। এটা মেইন সেলাই, আপনারা চাইলে এখানে হাতেও হেম করতে পারেন। ঠিক একই রকমভাবে নিচের পটিটা আমি লাগিয়ে নিলাম। পেছন পার্টটা আমার কিন্তু নিচের দিকটা রেডি হয়ে গেল। এবার করব সামনের পার্টটা। সামনের পার্টটা দেখুন ঠিক এইভাবে লাইলিনের সাথে মেন ফেব্রিকটা প্রথমে জয়েন করে নেব। মেন ফেব্রিকটা আমার একটু বড় কাটা আছে আর লাইলিনটা আমার মাপে কাটার আছে। ঠিক এভাবে চারিদিকটা জয়েন করে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু পিন লাগিয়ে নিতে পারেন। পিন লাগিয়ে নিলে কিন্তু এটা সরে যাওয়ার ভয় থাকবে না অথবা কোথাও ফুলে থাকার ভয় থাকবে না। চারিদিকটা এভাবে জয়েন করে নিয়ে সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি পরবর্তীতে এই ভিডিওটি আবার দেখতে চান তাহলে কিন্তু টাইম লাইনে শেয়ার করে রাখুন। ঠিক এভাবে সম্পূর্ণটা জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পরে কিন্তু কাটিং করে নিলাম। এবার করব টেকিনগুলো। সবার প্রথম করব এই মাঝখানের টেকিনটা। মাঝখানের টেকিনটা ঠিক এভাবে ধরে নিব। একদম টেকিনের যে যেখানে শেষ এবং যেখানে শুরু ঠিক এতটা কিন্তু আমার টেকিনটা হবে। যেখানে আমার শুরু সেই জায়গাটায় আস্তে আস্তে কিন্তু এভাবে বড় হতে যাবে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে কম হতে থাকবে। ঠিক একই রকমভাবে কিন্তু আবার চলে আসবো এই পাশে, ডবল সেলাই করে নেব টেকিনটা। মিডিলের টেকিনটা আমার হয়ে গেল। এবার করব নিচের টেকিনটা। নিচের টেকিনটা কিন্তু আসবে হাফ ইঞ্চিতে। পেছন পার্টটাতে যেরকম টেকিনটা করেছি সেম একই রকম কিন্তু এই টেকিনটা আসবে। আর বাকি টেকিনগুলো কিন্তু এর থেকে কম চওড়াইটা কিন্তু নেব কাপড়ের। ঠিক এইরকমভাবে সম্পূর্ণ টেকিনটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব সাইডের টেকিনটা। সাইডের টেকিনটা সম্পূর্ণ কাপড়ের গ্যাপটা কিন্তু হাফ ইঞ্চি থাকবে। হাফ ইঞ্চিতে ঠিক এভাবে একদম লাস্ট পর্যন্ত ধরে টেকিনের আমার মার্কটা যতদূর রয়েছে ততদূর পর্যন্ত কিন্তু এভাবে যাব। প্রথমের দিকে একটু বেশিতে শুরু হবে, তারপর কিন্তু আস্তে আস্তে কমে যাবে। কমে গিয়ে ঠিক নিচের দিকে আবার সেই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু নেমে যাবে।
ঠিক একই রকমভাবে এই টেকিনটাও করে নেব। চার নম্বর টেকিনটাও আমার সুন্দরভাবে হয়ে গেল। টেকিনগুলো কিন্তু অবশ্যই ডবল সেলাই করে নিতে হবে। একটা সাইড আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে এই পাশটাও আমি টেকিনগুলো করে নেব। দেখুন দুটো সাইডের টেকিন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। নিচের পটিটা ঠিক একই রকমভাবে আমি লাগিয়ে নিলাম। সামনের পার্ট এবং পেছন পার্ট, নিচের দিকের পট্টি এবং হুক পট্টি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এরপর হাফ ইঞ্চি মার্জিনে শোল্ডার জয়েন করে নেব। ঠিক এভাবে ওপরে বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডারই কিন্তু জয়েন করে নিলাম। দুটো শোল্ডার জয়েন্ট হয়ে গেল। শোল্ডার দুটো জয়েন করার পরে এবার আমি পাইপিংটা রেডি করে নেব। পাইপিংয়ের জন্য দেড় ইঞ্চি চওড়া করে ক্রস করে কাপড়টা কেটে নিয়েছি। ঠিক এই রকমভাবে দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে ঠিক মাঝখানে এইভাবে কিন্তু পাইপিংয়ের সুতোটাকে রাখলাম। পাইপিংয়ের সুতোটা মাঝখানে রেখে চাপের মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিলাম। চাপের মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিয়ে সেলাইটা একদম পাইপিংয়ের যে দড়িটা রয়েছে একদম কিনারে কিনারে কিন্তু আসবে। ঠিক এভাবে একদম লাস্ট পর্যন্ত জয়েন করে নিলাম। আপনারা যদি পাইপিং তৈরি ভিডিও দেখতে চান আমার চ্যানেলে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত আমি জয়েন করে নিয়ে এবার করব ব্লাউজের সাথে জয়েন। ঠিক এভাবে ওপর দিকে রেখে পাইপিনের যে দড়িটা রয়েছে সেই পাইপিনের দড়ির কিনারে কিনারে কিন্তু এই জয়েন্টটাও করতে হবে। সুন্দরভাবে চাপের মধ্যে বসিয়ে নিয়ে ঠিক এভাবে একদম লাস্ট পর্যন্ত সেলাই করে নেব। এই জায়গাগুলো যেগুলো টার্নিং রয়েছে সেই জায়গাগুলো কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে। লাস্ট পর্যন্ত আমি নিয়ে নিলাম। এবার দেখুন হাফ ইঞ্চি এখানে যে বেশি রেখেছি সেটা এভাবে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে নিচের দিকে এভাবে ভাঁজ দিয়ে দিলাম। নিচের দিকে ভাঁজ দিয়ে ওপরের মেইন সেলাইটা দিয়ে দিচ্ছি। এই সেলাইটা কিন্তু আমি ওপর দিক থেকে দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। সেলাইটা একদম এক সমান হবে সম্পূর্ণটা। লাস্টের দিকেও ঠিক একই রকমভাবে হাফ ইঞ্চি হয়ে ভাঁজ করে নিয়ে একদম গিট দিয়ে দেব। পাইপিংটাও আমার উপরে রেডি হয়ে গেল। নিচের পট্টিগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি হাতাটা রেডি করব। হাতাটা প্রথমে লাইলিনের সাথে মেন ফেব্রিক জয়েন করে নেব। ঠিক এভাবেই ওপর দিকে রেখেছি লাইনিংটাকে, ওপর দিকে রেখে নিচের বর্ডারটা আমি হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব।
এতে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। নিচের দিকে আর এক্সট্রা কোনো পট্টি লাগানোর প্রয়োজন নেই। ঠিক এভাবে এবার খুলে নেব। খুলে নিয়ে হাতার মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব। নিচের দিকটা যে লাইনিংটা রয়েছে লাইনিংয়ের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দিয়ে ঠিক এভাবে লাইনিংটা এবার ভেতর দিকে চলে গেল, মেন ফেব্রিকটা উপরের দিকে চলে আসলো। উপরের দিকে এসে এবার উপর দিকে একটা চাপ সেলাই দিয়ে দিব, যেন পরবর্তীতে লাইনিংটা বাইরের দিকে বেরিয়ে না আসে। ঠিক এভাবে চাপ সেলাইটা দেওয়ার পর সাইড দিয়ে এবার হাতাটা লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক জয়েন করে নিচ্ছি। চারিদিকটা এভাবে জয়েন করার পর সাইড দিয়ে এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে নেব। এক্সট্রা যে মেন ফেব্রিকটা রয়েছে সেটা কাট করে নেব। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও আমি রেডি করে নিলাম। দুটো হাতায় আমার রেডি হয়ে গেছে। এরপর হাতাটা জয়েন করব। ঠিক এভাবে খুলে নেব। সোজা দিকে দুটোই নিয়েছি, ব্লাউজের পার্ট এবং হাতার পার্ট দুটোই কিন্তু সোজা রয়েছে। এখানে কিন্তু হাতাটা দেখে নিতে হবে, সামনের পার্ট এবং পেছন পার্ট কিন্তু দেখে নিতে হবে। যে দিকটা আমার তালপাট কাটা রয়েছে সেটা কিন্তু সামনের দিকে থাকবে। ঠিক এভাবে সোজা দুটো দিক মুখোমুখি করে নিয়ে কিন্তু হাফ ইঞ্চি মার্জিনে একদম এই মাথা থেকে এই মাথা অবধি কিন্তু এভাবে জয়েন করে নিলাম। লাস্ট পর্যন্ত আমার জয়েন্ট হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটি হাতাও কিন্তু আমি রেডি করে নিলাম। দুটো হাতে আমার রেডি হয়ে গেছে। এবার আমি সাইডটা জয়েন করব। মার্ক অনুযায়ী আমি সাইডটা ঠিক এভাবে জয়েন করে নেব। ঠিক এভাবে একদম লাস্ট পর্যন্ত আমি সাইডটা জয়েন করে নিলাম। একই রকমভাবে অপর একটা সাইডেও আমি জয়েন করে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।